শক্তি বাড়িয়ে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড় রিমাল। আগামী কয়েক ঘন্টার মধ্যে উপকূলে আঘাত হানবে ঘূর্ণিঝড়টি, এমনটাই জানিয়েছে আবহাওয়া বিভাগ। ঘূর্ণিঝড় রিমাল সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার প্রতি ঘন্টায় তাণ্ডব চালাতে পারে। এরই মধ্যে সুন্দরবন লাগোয়া এলাকায় বৃষ্টি হচ্ছে, বেড়েছে তৎসংলগ্ন সাগর ও নদ নদীর পানি। ঘূর্ণিঝড় রিমাল এখনও বাংলাদেশ থেকে কয়েকশো কিলোমিটার দূরে আছে, কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলীয় এলাকায় দমকা হওয়ার সঙ্গে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। আবহাওয়া অফিসের বিশেষ বিজ্ঞপ্তি এগারো এতে বলা হয়েছে, নিম্নাঞ্চলের স্বাভাবিক জোয়ারের চেয়ে আট থেকে বারো ফুট অধিক উচ্চতার বায়ুতাড়িত জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে। এবার ঘূর্ণিঝড় রিমাল নিয়ে ভয়ঙ্কর পূর্বাভাস দিয়েছেন কানাডার সাসকাচুয়ান বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া ও জলবায়ু গবেষক মোস্তফা কামাল পলাশ। তিনি বলছেন, অস্বাভাবিক ধীরগতিতে বাংলাদেশ ত্যাগ করবে ঘূর্ণিঝড় রিমাল। এই ঘূর্ণিঝড়ের কারণে সৃষ্টি ঘূর্ণমান মেঘমালা মঙ্গলবার সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের উপর থাকার প্রবল সম্ভাবনার কথাও জানিয়েছেন তিনি। তাই দেশের আটাশটি জেলায় ভয়ঙ্কর বৃষ্টিপাত হতে পারে। এই আবহাওয়া ও জলবায়ু গবেষকের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণিঝড় রিমাল ঢাকা শহরের উপর দিয়ে অতিক্রম করার সম্ভাবনা রয়েছে। তাই সোম ও মঙ্গলবার ঢাকা শহরের উপর দুইশো থেকে তিনশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। এতে ঢাকায় জলাবদ্ধতা তৈরি হতে পারে বলেও সতর্ক করে দিয়েছেন তিনি। এদিকে ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে কক্সবাজার, চট্টগ্রাম ও বরিশাল বিমানবন্দর বন্ধ ঘোষণা করা হয়েছে। এই রুটে চলাচলকারী দেশের এয়ারলাইন্স প্রতিষ্ঠানগুলো তাদের ফ্লাইট বাতিল করেছে। তবে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এখনও বিমান চলাচল স্বাভাবিক রয়েছে। আর যশোর বিমানবন্দর এখনও আনুষ্ঠানিকভাবে বন্ধ ঘোষণা না করা হলেও বাতাসের তীব্রতার কারণে বিমান এই রুটে ফ্লাইট বাতিল করেছে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় অবস্থানরত ঘূর্ণিঝড় রিমাল উত্তর দিকে অগ্রসর ও ঘনীভূত হয়ে রোববার সকালে একই এলাকায় প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। ঘূর্ণিঝড়টি সকাল ছয়টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে চারশো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে তিনশো ষাট কিলোমিটার দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে তিনশো ত্রিশ কিলোমিটার দক্ষিণে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে দুইশো পঁচানব্বই কিলোমিটার দক্ষিণে অবস্থান করছিল। এটি আরও উত্তর দিকে অগ্রসর হয়ে আজ সন্ধ্যা বা মধ্যরাতের দিকে মোংলার কাছ দিয়ে সাগর আইল্যান্ড ও খেপুপাড়া উপকূল দিয়ে অতিক্রম করতে পারে। আহমদুল্লাহ শিকদার, কালবেলা ডেস্ক।